1757 পলাশির যুদ্ধের ঠিক পর বাংলার ইতিহাসে শুরু হয়েছে নতুন অধ্যায়। আর সেই সময়ই কলকাতার বুকে জন্ম নিল এক অনন্য দুর্গোৎসব,
1757 সালের জুলাই মাস, মানে সবে কিছুদিন হলো শেষ হয়েছে পলাশির যুদ্ধ। বাংলা তথা সারা ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। ঠিক সেই সময় কলকাতার বুকে এমন এক দুর্গাপুজোর সূচনা হলো যা বাঙালির ঐতিহ্যের সঙ্গে আজও অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি এর এক অদ্ভুত মেলবন্ধন এই পুজো। লর্ড ক্লাইভ এই পলাশির যুদ্ধে জয়লাভ করার পর বড় করে একটা বিজয় উৎসব পালন করতে চেয়েছিলেন। দায়িত্ব পড়ল তার বিশ্বস্ত মুন্সী নবকৃষ্ণ দেবের ওপর। তার কিছুদিন পরেই ছিল দুর্গাপুজো। ব্যাস, নিমেষে তৈরি হয়ে গেল ঠাকুর দালান, শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। শুরু হয়ে গেল কলকাতার বুকে জাঁকজমকপূর্ণ সেই পুজো।
শোভাবাজার রাজবাড়ির পুজো। এই পুজোয় মিশে আছে বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি আর আবেগ। প্রথম পূজা আয়োজন করেন রাজা নবকৃষ্ণ দেব। লর্ড ক্লাইভও হাজির ছিলেন সেই জাঁকজমকপূর্ণ উৎসবে। তবে যত আয়োজনই হোক, পূজার রীতি পালিত হয়েছিল শাস্ত্রমতে।
শ্রী বিজয় শ্রীহরি দেব দাক্ষিণাত্যের কোলাচল, মানে এখন যেটা তেলেঙ্গানা হয়েছে, সেইখান থেকে এসে প্রয়াগরাজ, মানে এখন এলাহাবাদ, এলাহাবাদ যেটা প্রয়াগরাজ নাম হয়েছে, ওখানে আসেন। তারপরে হরিদ্বারে আসেন। হরিদ্বার থেকে উনি সোজা চলে আসেন কনৌজে, কাঞ্চনা মুর্শিদাবাদের কনৌজে চলে আসেন। চলে আসার পর কর্ণসেন শ্রী বিজয় শ্রীহরিদেবের পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে কর্ণসেন তাকে তার সভায় সভাসদ হওয়ার জন্য অনুরোধ করেন এবং কর্ণসেনের অনুরোধেই তিনি তো সভাসদ হনই, তাছাড়া কর্ণসেনের অনুরোধে তার 7 ছেলেকে ভারতের 7টি জায়গাতে পাঠানো হয় এবং বিভিন্ন গোত্র দিয়ে, যেমন মৌদ্গল্য, বাৎস, আলম্বায়ন, এরকম 7টি গোত্র দিয়ে 7 জায়গায় পাঠানো হয় যে হিন্দু ধর্ম প্রচার করার জন্যে। সেই মৌদ্গল্য গোত্রের ডিসেন্ডেন্টই হচ্ছে আমরা।
ইতিহাসবিদরা বলেন এই পুজো ছিল আসলে পলাশী যুদ্ধের বিজয় উৎসব।
দুর্গাপূজা হয়তো এর আগে অনেক জায়গায় কলকাতায় হয়েছিল, কিন্তু দুর্গোৎসব মানে উৎসবের আকারে মানে মানুষ বাড়ি থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া, নতুন পোশাক পরা, একটা মিলন উৎসবের মতো, সেটা শোভাবাজার রাজবাড়িতে প্রথম শুরু হয়। সেই থেকে কলকাতা শহরে দুর্গোৎসব চলে আসছে।
এই 1757 সালে সারা সুতানুটির মানুষকে সেই দুর্গোৎসবে আমন্ত্রণ করে ডেকে আনেন। শুধু শুধু সুতানুটির মানুষদের আমন্ত্রণ করেননি, তিনি সাহেবদেরও আমন্ত্রণ করেছিলেন। তখন পলাশী যুদ্ধ শেষ হয়েছে, লর্ড ক্লাইভ, ওয়ারেন হেস্টিংস তারা নবকৃষ্ণের আমন্ত্রণে সেই দুর্গাপুজোতে এসেছিলেন। এটা অ্যাকচুয়ালি অনেকে বলেন যে এটা পলাশীর যুদ্ধের বিজয় ইয়ে হিসেবে গণ্য করা হয়, অ্যাকচুয়ালি না। সেই সময় হিন্দু ধর্মকে বাঁচানোর উদ্দেশ্যেই নবকৃষ্ণদেব এই দুর্গাপুজোর প্রচলন করেন।
36 বছর রাজা নবকৃষ্ণের কোনো সন্তান ছিল না। তখন 1768 সালে তিনি তার ভ্রাতুষ্পুত্র গোপীমোহনকে দত্তক নিলেন। এর 13 বছর পর তার নিজের সন্তান হলো রাজকৃষ্ণ। তখন পণ্ডিতরা বিধান দিলেন যে এই উত্তরের বাড়ি অশুভ। তখন রাজা নবকৃষ্ণ দ্রুত দক্ষিণ দিকে মুখ করে একটি নতুন বাড়ি বানিয়ে ফেললেন।
তখন 1790 সালে উনি নবকৃষ্ণদেব এই বাড়িতে চলে আসেন। এটি একটি সাতমহলা বাড়ি তৈরি হয়েছিল। এই বাড়ি তৈরি করার জন্যে নবকৃষ্ণদেব গৌড় থেকে পঙ্কের কাজের মিস্ত্রি আনিয়েছিলেন, রাজস্থান থেকে কাঠের খোদাই করার কাজের মিস্ত্রি আনিয়েছিলেন এবং দিল্লির জামা মসজিদ যারা তৈরি করেছিল বাড়ির কনস্ট্রাকশন তৈরি করার জন্যে তাদের আনিয়েছিলেন। নিয়ে একটি সাতমহলা বাড়ি তৈরি করেন। এই যে বেলজিয়াম গ্লাসের ঝাড়গুলো দেখছেন, সেই তখনকার সময় থেকে উনি বেলজিয়াম থেকে আনিয়েছিলেন।
1790 সালে শুরু হলো দক্ষিণ বাড়ির দুর্গাপুজো। এরপর থেকে উত্তর দক্ষিণ দুদিকেরই পুজো চলতে থাকলো। উত্তরের বাড়ি গোপীমোহনের বংশধর রাধাকান্ত দেবের, আর দক্ষিণের বাড়ি রাজকৃষ্ণ দেবের।
তারপর দুর্গাপুজো আমাদের বাড়িতে সবাই জানে, দুর্গাপুজো আমাদের বাড়ির মানে আজকে সারা পৃথিবীময় বিখ্যাত। দুর্গাপুজো হচ্ছে এমনই একটা পুজো নয়, উৎসব। মহারাজা নবকৃষ্ণদেব উৎসব করেছিলেন, সেই উৎসবটা কিন্তু এখনও চলছে। এখনও আপনি যে লেবুতলা যান, তালতলা যান, যে কোনো প্যান্ডেলে যান, যে কোনো থিমের পুজো যান, কিন্তু শোভাবাজার রাজবাড়িতে আসবেই পুজো দেখতে। এটা আমাদের কাছে বিরাট পাওয়া।
রথের দিন উত্তর বাড়িতে আর উল্টো রথের দিন দক্ষিণ বাড়িতে হয় কাঠামো পুজো। দুই বাড়িতেই মায়ের ওই একচালা প্রতিমাই হয় ডাকের সাজ। তবে পার্থক্য আছে। রাধাকান্ত দেবের বাড়ির সিংহ সাদা এবং ঘোড়ামুখ নরসিংহ, আর অসুরের রং সবুজ। আর রাজকৃষ্ণদেবের বাড়িতে সিংহের রং রূপলি, অসুর সবুজ। ষষ্ঠীতে নবপত্রিকা নিয়ে যাওয়া হয় গঙ্গা স্নানে, মাথার উপর থাকে রূপলি ছাতা। বড় তরফে অন্নভোগ দেওয়া হয় না, কেবল মিষ্টি, আতপ চাল আর ফল।
আমাদের ঠাকুরের যেটা সাজ, সাজের অলংকার, আগে যখন নবকৃষ্ণদেব পুজো শুরু করেছিলেন 1757 সালে, তখন মা দুর্গাকে সোনার মুকুট দিয়ে সব সোনার অস্ত্র এবং 26টা সোনার স্বর্ণ চাপা দিয়ে সাজিয়েছিলেন। এখনো মা দুর্গাকে সোনার চিক পরানো হয়, সোনার মালা, সোনার নথ পরানো হয় এবং মা দুর্গার কপালে সিঁদুরের ওপরে সোনার টিপ, শুধু মা দুর্গা নয়, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী প্রত্যেককে সেটা সোনার টিপও পরানো হয়।
এই ঠাকুরের যে সাজ, এই সাজটা আগে জার্মান থেকে আসতো। এটা কেন ডাকের সাজ? এটা ডাক যোগে আসতো। তখনকার দিনে ডাকযোগ বলতে মানে জাহাজের দ্বারা এই সাজটা আসতো এবং সেটা আমাদের এখানেতেই অ্যাসেম্বল করা হতো, করে মায়ের গায়ে পরানো হতো। এই সাজ ক্রমশ ক্রমশ রূপোর থেকে রাংতাতে এসে যায়, কারণ তো এখন রূপোর দাম প্রচুর হয়ে গেছে। আগে যেমন সিংহ আমাদের রূপোলি হয়, আগে ওই রাংতা ওই রূপোর পাত লাগিয়ে তাকে পালিশ করা হতো, যেন মনে হতো রূপোর সিংহ, এবং সেই অবস্থাতেই বিসর্জন দেয়া হতো, খোলা হতো না কিছুই।
সপ্তমী থেকে নবমী 15 জন ব্রাহ্মণ চণ্ডী, শাস্ত্র এবং রামায়ণ পাঠ করেন। আগে সন্ধি পুজোয় কামান দাগা হতো, এখন অবশ্য বন্দুকে গুলি ছোড়া হয়। অষ্টমীতে বড় তরফে ওই পশু বলি বন্ধ হয় রাধাকান্ত দেবের উদ্যোগে। তবে ছোট বাড়িতে এখনো পাঠা বলির নীতি চালু আছে।
হ্যাঁ, মা দুর্গা, এটা প্রবাদ আছে, মা দুর্গা সারা রাত জেগে নাচ দেখেন। ভারতবর্ষের বিভিন্ন জায়গা, লখনৌ, বেনারস, বিভিন্ন জায়গার সেরা সেরা বাইজিরা এখানে এসে নেচেছেন এই রাজার আমন্ত্রণে বিভিন্ন সময়। তার মধ্যে উল্লেখযোগ্য নান্নিজান, গহরজান, নিকিবাই, এরকম উল্লেখযোগ্য নাম। এছাড়াও আরও অনেকে এসছেন। সমস্ত রাজবাড়ির প্রতিটি প্রজন্মই সংস্কৃতির দিকে বিশেষ নজর দিয়েছেন। 1946 সালে নূরজাহান এসে এখানে গান নাচ গেয়ে গেছেন। এছাড়া পরবর্তীকালে জ্ঞানপ্রকাশ ঘোষ, রামকুমার চট্টোপাধ্যায়, হিরু গাঙ্গুলি, সমস্ত ক্লাসিক্যাল শাস্ত্রীয় সঙ্গীত, আধুনিক সমস্ত রকম গান এখানে সবসময় গাওয়া হয়েছে।
শোভাবাজার রাজবাড়ির পুজো মানেই ঐতিহ্য। এই পুজো শুধু ধর্মীয় আচার নয়, কলকাতার সাংস্কৃতিক ইতিহাসও বটে। যাত্রা, কবিগান, নাটক সব ক্ষেত্রেই এই পরিবার ছিলেন পৃষ্ঠপোষক।
শোভাবাজার রাজবাড়ির পুজো মানেই ঐতিহ্যের শোভাযাত্রা। এখানে ষষ্ঠীর দিন মাকে সাজানো হয় রাজস্থানী পোশাকে, আর তার হাতে ওঠে রূপোর অস্ত্রশস্ত্র। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই থাকে এলাহি ভোগের আয়োজন। বড় কাঁসার থালায় ভর্তি করে থাকে শুকনো চাল, পানসুপরি, সিঙ্গারা, জিলিপি, পদ্ম নিমকি। ছোট তরফের ভোগে এক সময় থাকতো বিরাট মতিচুর লাড্ডু। আজও বাড়িতে বসে মিষ্টি তৈরি হয় হালুইকরদের হাতে।
আমাদের বাড়ির দুর্গাপুজো প্র্যাকটিক্যালি শুরু হয়, পুরনো বাড়িতে শুরু হয় রথযাত্রার দিন কাঠামো পুজো দিয়ে। আমাদের বাড়িতে, এই বাড়িতে শুরু হয় উল্টো রথের দিন কাঠামো পুজো দিয়ে। কাঠামো পুজো বলতে কোনো কাঠামো নয়, মায়ের দক্ষিণ পদে যে বাঁশটি থাকে, একটি নতুন বাঁশ, 5.5 ফুটের একটি নতুন বাঁশকে এই ঠাকুর দালানে দুর্গাপুজোর মতো করে পুজো করা হয় এবং সেই তখন থেকেই আমাদের দুর্গাপুজো শুরু হয়ে যায়।
আমাদের এখানে সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী থেকে শুরু করে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মায়ের ভোগ 3 দিন একই রকমের হয়, মিঠাই ভোগ এবং চাল এবং ফল ভোগ।
কৃষ্ণপক্ষের নবমী তিথি থেকে এখানে বোধন বসে, যেটি আগামী 15 তারিখ থেকে বসবে, ষষ্ঠী পর্যন্ত বোধন চলে। এই বোধনে কি হয়, ঘট বসে, এই পশ্চিম দিকে একটি ঘর আছে বোধনের ঘর, সেখানে ঘট বসে, ঘট বসে দুর্গাপুজোর মতো করে পুজো করা হয় ঘটকে। এবং 7 জন ব্রাহ্মণ, আগে অনেক বেশি ছিল, এখন 7 জন ব্রাহ্মণ বিভিন্ন পাঠ করেন সকাল থেকে এসে, যেমন বগলামুখী পাঠ, গীতা পাঠ, রামায়ণ পাঠ, চণ্ডী পাঠ, তাছাড়া 10,008 দুর্গা নাম জপ করেন, মধুসূদন জপ করেন। এরকম 7 জন পণ্ডিত এসে এখানে পাঠ শুরু করেন।
এখানে দুর্গাপুজোয় মা দুর্গার অন্নভোগ হয় না, কাঁচা চাল দিয়ে মায়ের পুজোর সময় যে ভোগ দেওয়া হয় কাঁচা চাল দিয়ে। তাছাড়া এখানে পুরনো সেই দিনের সময় থেকেই মেন যেটা হয় সেটা হচ্ছে মিঠাই ভোগ।
দেবীর পোশাক বদলায়, ফুলের রং বদলায়, কিন্তু শাস্ত্রবিধি মেনে প্রতিটি আচার অটুট থাকে। এখানে দেবী ঘরের মেয়ে।
প্রথমেই বলি, আমাদের মা দুর্গাকে মেয়ে রূপে পুজো করা হয়।
যেহেতু মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, তখন আমাদের হিন্দু মতে প্রথা অনুযায়ী মেয়েকে কনকাঞ্জলি দেওয়া হয়। তো যেহেতু মা দেবী, সেই জন্য কনকাঞ্জলির আগে কিছু কিছু নিয়ম আছে। সে রাজা রাজকৃষ্ণের এবং রাজা কালীকৃষ্ণের তরোয়াল পুজো করা হয়। তারপরে নীলকণ্ঠ পাখি আগে ওড়ানো হতো, এখন সেই নীলকণ্ঠ পাখি যেহেতু ওড়ানো নিষেধ, সেই জন্য মাটির নীলকণ্ঠ পাখি দুটো তৈরি করে তাকে প্রাণ প্রতিষ্ঠা করে তখন সেখানে তাকে বিসর্জনের মতো উৎসর্গ করা হয়।
দশমীর সকালে দর্পণ বিসর্জন, দেবীর কৈলাস যাত্রার আগে রূপোর থালায় কনকাঞ্জলি, এমনকি একসময় সোনার উপর মুদ্রা থাকতো, এখন তা বদলে গেছে টাকা কড়িতে। আগে নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হতো আকাশে বিসর্জনের সময়, আর এখন সোলার নীলকণ্ঠ পাখি বেলুনে করে আকাশে ভাসিয়ে দেওয়া হয়। দুতরফ থেকে 30-40 জন বাহক প্রতিমা নিয়ে যেতেন গঙ্গায়। শোভাযাত্রার পথে মানব শৃঙ্খল তৈরি করে রাস্তাকে রক্ষা করা হতো। কিন্তু 70-এর দশকে এই অস্ত্রসজ্জিত বিসর্জন বন্ধ হয়ে যায়। তবু আজও নৌকো করে মাঝ গঙ্গায় মায়ের বিসর্জন হয়, আর শহরের মানুষ সাক্ষী থাকে উমার এই বিদায়ের।
বিসর্জনেতে বিরাট প্রসেশন হতো। এখন আপনারা দেখেছেন কিনা জানি না। পরেশনাথ যায় দুপাশে নিশান নিয়ে, আশা সোটা এই সমস্ত নিয়ে ফায়ারিং হতো। প্রায় গোটা 10-12টা বন্দুক ফায়ার করতে করতে যেত, ব্ল্যাঙ্ক ফায়ার। দুপাশে চামর থাকতো, চামর দিয়ে মাকে হাওয়া করতে করতে নিয়ে যাওয়া হতো। এবং বিশেষ ওই প্রসেশনেতে বিরাট ব্যান্ড, এখন তো ব্যান্ড পার্টি অনেক ছোট হয়ে গেছে, আগে ফুল ব্যান্ড পার্টি, যদি 50 জনের টিম থাকে 50 জনের টিম এসে ব্যান্ড পার্টি বাজাতো। সেখানেতে জোড়া নৌকা আসে। এরা প্রত্যেক বছর আমাদের বিসর্জনের জন্য অপেক্ষা করে থাকে। এরা প্রতি বছর বলতে হয় না, এরা চলে আসে, খালি একটা জাস্ট খবর দেওয়া হয়। এবং দুটো বড় নৌকাকে মধ্যিখানে বেঁধে সেটাকে আস্তে আস্তে বাঁশের চারা দিয়ে ফাঁক করা হয়। দুটো নৌকা পাশাপাশি সরে যায়, মধ্যিখানে যে গ্যাপটা থাকে তার ওপর মাকে টেনে তোলা হয়, তুলে ঠিক ওই মধ্যিখান গ্যাপেতে মাকে বসানো হয়। চারটে বাঁশের ওপর উনি থাকেন। এইবার সামনে পেছনে চারা দেওয়া থাকে, সাইড থেকে দুটো বাঁশকে খুলে নেওয়া হয় এবং মধ্যিখানে বাঁশের সব দড়িকে কেটে দেওয়া হয়, যাতে উনি ঠিক মতন এ করেন, নিমজ্জিত হতে পারে। এইবার পেছন দিক থেকে অ্যাট এ টাইম দুজন কাটারি দিয়ে বাঁশকে কাটতে আরম্ভ করে। যখন প্রায় ম্যাক্সিমামটা কাটা হয়ে যায় তখন চার দেওয়া হয়, চার দিলেই বাঁশ ভেঙে যায়, উনি আস্তে আস্তে গঙ্গায় নিমজ্জিত হয়ে যায়।
আমাদের বাড়ির গৃহদেবতা গোপীনাথজিউ, সারা বছর ধরে যে পুজো হয়, সেই গোপীনাথজিউ দোতলার পূর্ব দিকে দোতলার একটি নির্দিষ্ট ঘরে উঠে যান। সেই ঘর থেকে এই দালানে সেই ঘর থেকে একটি জানলা আছে, সেই জানলায় বসে উনি দুর্গাপুজো দেখেন। এবং আমরা বলি যে ওই দুর্গাপুজোকে উনি ওইখান থেকে কর্তৃত্ব করছেন, মানে কর্তারা যেমন বসে দুর্গাপুজোটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা দেখেন, আমরা বলি যে গোপীনাথজিউ ওইখানে বসে দুর্গাপুজো পরিচালনা করেন।
দুর্গাপুজো মানেই নতুন করে সেজে ওঠার মুহূর্ত। নতুন পোশাক, নতুন অলঙ্কারে আনন্দ যেন আরো বহু গুণ বেড়ে যায়। এই পরিবারের মহিলাদের সাজও এই পুজোর এক অপরিহার্য অঙ্গ। পুজোর দিনগুলোতে শুধু মহিলারাই নয়, এবাড়ির পুরুষেরাও সেজে ওঠে গয়নার আভিজাত্যে। সারা বছর যত্ন করে রেখে দেওয়া সোনা হীরের গয়না পুজোর এ কটা দিনের জন্য ফিরে আসে এক নতুন জৌলসে। প্রাচুর্যের এই গয়নাগুলো কেবল সৌন্দর্যের নয়, হয়ে ওঠে আভিজাত্য এবং ঐতিহ্যের প্রতীক। আর এভাবেই দুর্গাপুজোর এই সাজ এখানে রূপ নেয় আবেগ আর পরম্পরার এক অনন্য প্রকাশ।
পুজোর কটা দিন মেয়েদের মানেই তো সাজগোজ, তারপরে মা আসছেন, সে আমরা বাড়ির বউয়েরা সে সবসময় তো গয়নাগাটি বাড়িতে থাকে না, সব এই পুজোর কটা দিনের জন্য সব লকার থেকে সে পুরনো সাবেকি গয়নাগুলোকে সব হিরে জহরের যেসব গয়নাগুলো সেগুলো আমরা সব নিয়ে আসি। এক এক দিন এক এক রকম। অষ্টমীর দিন একটু সাজ পোশাক একটু জাঁকজমক থাকে, তখন আমরা একটুখানি বেশি জমকালো শাড়ি, তার সাথে জমকালো যেমন হিরে মুক্তোর গয়নাগুলো আমরা পরি। অন্যদিন আমরা সোনার গয়না পরি। নবমীর দিন একটু হালকা, দশমীর দিন আবার আমরা সমস্ত সে সাবেকি সব সোনার গয়না, সে সাদা শাড়ি লাল পেরে সব পরে, সমস্ত মেয়ে বউরা সব একরকম শাড়ি পরে আমরা তখন আসি মাকে বরণ করার জন্য।
বাড়ির ছেলেরা সমস্ত পাঞ্জাবি এবং ধুতি পরেন, বিভিন্ন রকম সুন্দর কাজ করা, এখন তো প্রচুর বুটিকও হয়েছে, বিভিন্ন সেখান থেকে নেওয়ার পাঞ্জাবিতে কাজ করা সমস্ত পাঞ্জাবি এবং ধুতি পরেন।
মা দুর্গা আসেন, পূজিত হন, আবার ফিরে যান কৈলাসে। প্রতি বছর পড়ে থাকে তার আগমনের আনন্দ আর বিদায়ের বেদনা। শোভাবাজার রাজবাড়ির পুজো শুধু একটা পুজো নয়, এটা কলকাতার সাংস্কৃতিক ইতিহাসের একটা অংশ। যাত্রা, পালাগান, নাট্যচর্চা, এই সব কিছুরই পৃষ্ঠপোষক ছিলেন এই রাজপরিবারের সদস্যরা। সেই অষ্টাদশ শতাব্দী থেকে আজ একবিংশ শতাব্দী, কালের স্রোত বয়ে গেছে, কিন্তু এই শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো আজও বেঁচে আছে, এক অবিস্মরণীয় ইতিহাসের সাক্ষী হয়ে।
নেক্সট জেনারেশন বলতে আমরা বর্তমান প্রজন্ম, আগের যারা আছে জেঠু, কাকা, বাবা, দাদু, তাদের প্রত্যেকের সাথে হাতে হাত মিলিয়ে ধরে রাখুন 8 থেকে 80, তারা যেভাবে করে আসছে সেটাকেই প্রবাহমান রেখে চলতে চাইছি এবং চলবো এবং সেটা চলবেও। শোভাবাজার রাজবাড়ি ঐতিহ্য, পরম্পরা এবং বনেদিয়ানায় বিশ্বাসী।
সেইভাবেই পরবর্তী প্রজন্মকে আমরা তৈরি করছি, যাতে তারা ভবিষ্যতে এইগুলো যাতে কোনো রকম অসুবিধের মধ্যে না পড়ে, আমরা সেইভাবেই তাদের তৈরি করছি।
250 বছরেরও বেশি সময় কেটে গেছে, শহর বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু শোভাবাজার রাজবাড়ির দুর্গোৎসব আজও একই আলোয় দীপ্ত।